চাই যেন বাবুরে পাশে, বাবুর পাশে দাঁড়াই, আমার পাশে দাঁড়াইবো, এরকম একটা মানুষ চাই।
মুখ বাঁধা কেন?
মুখ বাঁধা কেন ভাই? আমি পর্দা করি না, আমার কালাম পড়ি।
এই বাচ্চা কার?
বাবু আমার।
আপনারা কারই?
হ্যাঁ, আমার তার বাবা ছিল, সে চলে গেছে বিয়া করে।
বাবা চলে গেল কেন?
চলে গেল কেন তার সেটা ব্যক্তিগত ব্যাপার।
হুম,
সে চলে গেছে কেন তা তো আমি বলতে পারি না ভাই।
আচ্ছা, তো এখন কি চাচ্ছেন আপনি?
এমন একটা ভালো একটা মনের মতো মানুষ চাই যে আমার বাবুর দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইব। বাবুর গান জ্বর ভাই, বাবুর চিকিৎসা করতে পারতেছি না,
চিকিৎসা করাতে পারতেছেন না?
গা অনেক জ্বর ভাই,
হ, বোঝাই যাচ্ছে।
এজন্য কান্না করতেছে।
বাবুর বয়স কত?
9 মাস।
ওর বাবা গেছে কতদিন?
বাবা গেছে 2 বছর।
2 বছর। যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে ভাই,
এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
তো বৃষ্টি মোবাইল নাম্বারটা 01328378804, 01328378804।